হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব মুরগির মাংস সাথে মাছ চচ্চড়ি। তো আজকে আমাদের বাড়িতে মেহমান এসেছে, একদম স্পেশাল মেহমান। তো পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকতে হবে। তো মেহমান হচ্ছে আমার শ্বশুরের বোন, তো একমাত্র বোন, চার ভাইয়ের মধ্যে একটা বোন। তো মানে এসেছে প্রায় এক বছর পরে আমাদের বাড়িতে এসেছে। তো আমার কাছে খুবই আবদার করছে মাছ চচ্চড়ি খাবে, এই কারণে মুরগির মাংস আর হচ্ছে গুদা মাছ চচ্চড়ি করব। মানে চার ভাইয়ের মধ্যে তিন ভাই আল্লাহ নিয়ে গেছে, মানে না ফেরার দেশে চলে গেছে। তো এর এমন হায়াত আল্লাহ দিয়েছে, তারপরেও কিন্তু এখনও আমাদের মানে আমাদের মাঝে এখনও বেঁচে আছে। তো আমাদের কাছে এসেছে, তারপরে আমরা অনেকটাই খুশি। মানে ফুফু শাশুড়ি চলে এসেছে আমাদের বাড়িতে। তো ওনার জন্য আজকে মুরগির মাংস আর হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করবো, ধুরমা, তারপরে বেগুন আর একটু মানে গাছের নতুন পুঁই শাকের পাতা দিয়ে মানে আজকে চচ্চড়ি করব। তো আসলে কি বলবো, মানে আমার শ্বশুর আমার চাচা শ্বশুর দুইটাই মারা গেছে। তো যেহেতু ওনারা নেই, তারপরে ওনার বোন চলে এসেছে আমাদের বাড়িতে মেহমান। তো ভীষণ ভালো লাগতেছে। তারপরেও ওনারা নাই, তারপরেও কিন্তু মনে হয় না, যেহেতু ওনার বোন আছে, একদম একই রকম চেহারা। তো এসেছে, খুবই ভালো লাগতেছে। তো দেখতে হলে তো মেহমানের অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো এখানে মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা, জিরা বাটা সব কিছুই দিয়ে ভালো করে এখন মুরগির মাংসটা রান্না করব। কয়টা আলু দিয়েছি, আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। তো বন্ধুরা, এই যে মাংসগুলো ভালো করে দিয়ে ভালো করে এখন কষিয়ে নিলাম। তারপরে এই যে এখানে আমি কষিয়ে তারপরে পানি দিয়ে নিয়েছি। তো মুরগির মাংসটা আমার হয়ে গেছে। এখন স্পেশাল সেই মাছ চচ্চড়ি করব। তো এত খাওয়ার জন্য বায়না করেছে, তো আজকে মাছ চচ্চড়িটা করেই দিলাম। তো মানে আমাদের বাড়িতে এসেছে, চার পাঁচ দিন হয়ে গেল। মানে শুধু বলতেছে যে আমাকে একটু মাছ মানে মাছ চচ্চড়ি দিলে মনে হয় আমার একটু মুখটা ভালো হতো, যেহেতু বুড়া হয়ে গেছে। কয় মানে আমাদের ঘরে চারটা ঘর, তো মানে চার চাচা শ্বশুরের ঘরেই উনি খায়। তো কার কয় আমার কার ঘরে খেলে মুখটা একটু সাফ হবে, যেহেতু বুড়া মানে বুড়া হয়ে গেছে মুখটা একটু ভালো লাগবে। তো যেহেতু আগে আদিম যুগের মানুষ অন্যরকম করে কথা বলে, তো সেই কারণে আজকে ভাবলাম যে একটু মাছ চচ্চড়ি করেই দিই। তো এখানে মাছ চচ্চড়ি করার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু জিরা বাটা আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে যে কষিয়ে নিলাম। তারপরে এখানে একটু কষিয়ে তারপরে এখানে সবজিগুলো দিয়ে নেব। মানে উনি খেয়ে এতটা খুশি হয়েছে মাছ চচ্চড়ি, তারপরেও মানে আমারও খুব ভালো লেগেছে রান্না করে যে ওনাকে খাওয়া মানে খাওয়াতে পেরেছি। তো এখানে যে সবজিগুলো এখন দিয়ে দিব উপরে, আর আস্তে আস্তে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু মানে ভেঙে যাবে না, মানে কাটা কাটা হবে না। আর মাছ চচ্চড়ি কিন্তু এরকম করে রান্না করলে খুবই ভালো হয়, একদম হাতের সবজি, বেগুন, দুহুর মার হচ্ছে পুঁই শাক। তো একদম এই যে সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে নেবো একটু কষিয়ে। তো এখানে এখানে এই যে কষিয়ে একটু পানি দিয়ে দেবো। তো খুবই ভালো লাগছে, যেহেতু মানে ফুপু শাশুড়িকে দেখে নিজের শ্বশুরের কথা মনে পড়ে গেলো, একদম সেম একই চেহারা ছিল। চার ভাই বোন, চার ভাইয়ের মধ্যে তিন ভাই আল্লাহ নিয়ে গেছে, আর একটা বোনই আছে, আল্লাহ ওনাকে এত হায়াত দিয়েছে যে এখনও উনি মাঝে এখনও আমাদের মাঝে আছে। তো ওনাকে যে আমি ভাত বেড়ে তারপরে তরকারি দিয়ে দিলাম, তো একটু ঝোলও রেখেছি। তো এই যে আমার ফুপু শাশুড়ি দিয়ে মুরগির মাংস, তো মুরগির মাংস উনি নেই নাই, শুধু মাছ চচ্চড়ি দিয়ে খেয়েছে। এই যে সে আমার ফুপু শাশুড়ি, সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনাকে আল্লাহ এত হায়াত দান করেছে যে এখনও আমাদের মাঝে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।